মধ্যে আমাদের দল ক্ষমতা না আসলেও সরকারের পরিবর্তনের পরে আমরা অনেকটা স্পেস পেয়েছি, আমরা অনেকটা স্পেস পেয়েছি। এই স্পেস পাওয়ার দরুন আমরা যেন কেউ অন্যায় প্রকার কাজে লিপ্ত না হই, কোনো প্রকার সন্ত্রাসী বা চাঁদাবাজি কাজে লিপ্ত না হই। এটা আমি পূর্বে বলেছি, আজকেও বলছি, কেউ কোনো প্রকার অন্যায়ের সাথে জড়িত হবেন না, কেউ কোনো প্রকার অন্যায় কাজে সহযোগিতা করবেন না। বিশেষ করে আমি যেটা বলতে চাই, গোটা দেশে তথা গোটা দেশের বাইরে আমাদের এলাকা নয়, আমাদের এলাকাতেও আমাদের ঠাকুরগাঁও যে ঘটনাটা ঘটছে, অনেকেই আমাদের নেতা কর্মীরা জমি দখল বা জমি সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করে দখলবাজি যাচ্ছে। আমি কালকেও হামিদ সাহেবকে মিটিংয়ে বলেছি, আজকেও বলছি, স্যারের উপস্থিতি বলছি, জমি সংক্রান্ত কোনো জটিলতা থাকলে সেই জমির বিষয়ে আইন অনুযায়ী সুরাহা হবে, অথবা যদি সালিশের মাধ্যমে হয় সে সালিশ মোতাবেক সুরাহা হবে। আমাদের কোনো কোনো নেতা কর্মী কোনো অন্যায়মূলকভাবে কোনো প্রকার জমি দখলের জন্য লিপ্ত না হয়, জমি দখলের জন্য জড়িত না হয়। এটা আমাদের দলের নির্দেশনা এবং দলের জন্য এটা খারাপ কাজ। এরকম কোনো কাজে জড়িত হবে না, তা যাতে করে দলের কোনো প্রকার ভাবমূর্তি নষ্ট হয়। ইতিমধ্যেই আপনারা এই আলোচনা শুনেছেন। আমি আবার বলতে চাই, আমাদের দল আমরা যেটা বলেছি মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের দলের কোনো কর্মী, কোনো নেতা যেন মাদকাসক্ত না হয়, এটা আমি পূর্ব বলেছি, সাথে সামনে বললাম আপনাদের কাছে, আমরা কোনো মাদকতার সঙ্গে নেই। দল যারা করবেন, ন্যায়ের পক্ষে যদি কোনো বিপদ আপনারা বলেন, দল আপনাদের সঙ্গে রয়েছে। অন্যায়ের পক্ষে যদি কোনো অন্যায় কোনো কাজ করে থাকেন, দল আপনাদের সঙ্গে নেই। সেই অনুযায়ী আপনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি স্যারের উপস্থিতিতে এলাকাবাসীর পক্ষ থেকে স্যারকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এবং স্যার যে নির্দেশনাগুলি দিবে এই নির্দেশনাগুলি অক্ষর অক্ষরে পালন করার জন্য আপনাদের প্রতি আহ্বান জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আসলে বক্তব্য সার দিব। আমি যে কথাটুকু বলতে চাই, ইতিমধ্যে অনেক মুরব্বীকে আমরা এখানে হারিয়েছি জামালপুর ইউনিয়নে। ওই পাশে তসলিম মাস্টার সাহেব, ওই পাশে আলতাবুর স্যার, তারপরে ওই পাশে আমাদের আমাদের তো চলে গেল, ওই পাশে মকবুল ভাই, এ পাশে আমাদের সালাউদ্দিন ভাই, আমজাদ ভাই, সব পীর পীর সাহেব দীর্ঘদিনের সেক্রেটারি ছিল আমাদের আবুল ডাক্তার সাহেব, শুরু থেকে অসংখ্য মানুষকে আমরা হারিয়েছি। এক কথা বলতে গেলে আসলে আমরা জামালপুর ইউনিয়নের মুরব্বী শূন্য অবস্থার মধ্যে পড়েছি। পাশাপাশি আপনার এই রেখে দেওয়া সংগঠনের ইতিমধ্যে নাইন একানব্বই সালে যখন আপনি এখানে ঢোকেন, যাদের হাত ধরে এই ইউনিয়নে আপনি ঢুকেছিলেন তার মধ্যে অন্যতম ছিল আমাদের শাহাবুদ্দিন চাচা, এখানে জেলা ভাই আছে, শামসুদ্দা আছে। সেই সময় আমাদের যারা ছাত্র দল করতাম, মূলত ছাত্র দল দিয়েই জামালপুরের বিএনপিটা সুসংগঠিত। আজকে সকলেই কেউ হয়তো জেলা পর্যায়ে, কেউ উপজেলা পর্যায়ে, কেউ ইউনিয়ন নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা এসে গেছি এবং যারা আমাদের অঙ্গ সংগঠনের মধ্যে তারাও সেই ছাত্র দল থেকে এসেছে। তাই আমি আশা করি ইতিমধ্যে আমরা জামালপুর ইউনিয়নে সাংগঠনিকভাবে আমার মনে হয়েছে যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা প্রস্তুত বলে মনে করি, হয় আন্দোলন হোক বা নির্বাচন। ইতিমধ্যে এখানে হিন্দু সম্প্রদায়ের অনেকগুলি এলাকা আছে, এই এলাকাগুলিতে আমাদের বিএনপি নেতৃবৃন্দ ইতিমধ্যে যে সুসম্পর্ক গড়ে তুলেছে এবং প্রতিটি ক্ষেত্রে যে কোনো ডাকে তারা সাড়া দিয়ে আমাদের সাথে আসছে। তা আমাদের বিশ্বাস, যেহেতু এই ফ্যাসিস্টরা দেশে নেই, আওয়ামী লীগ আর দেশে নেই, হাসিনা যেহেতু পালিয়ে গেছে, কিছু দুষ্ট মানুষ আছে যে মানুষগুলি এই দেশের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের উপর অত্যাচার করেছে। এই মানুষগুলি এখনো ষড়যন্ত্র করে আমার হিন্দু ভাইদেরকে উস্কানি দিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা কিন্তু বারবার সকলকে সতর্ক করছি যে ওই সব দুষ্ট মানুষের চক্রে যেন আমরা না পড়ি। আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশের নাগরিক, আমরা এই জামালপুরের সবাই একে অপরের প্রতি ভালোবেসে বসবাস করব। কে হিন্দু কে মুসলমান সেটা বড় বিষয় নয়। একটা হিন্দু মানুষ তার মন্দিরে গিয়ে যতটুকু পূজা অর্চনা করার অধিকার আছে, একটা মুসলমানও ততটুকু অধিকার রাষ্ট্র দিয়েছে মসজিদে গিয়ে তার ইবাদত করা। প্রিয় ভাইরা আমার, তাই আগামী দিন যে মানুষটি আজকে আমাদের সামনে উপস্থিত, তিনি আজকে গোটা জাতির নেতৃত্ব দিচ্ছেন। আপনারা সবাই জানেন যে উনি আজকে জামালপুরের এমন কোনো পাড়া নেই, মহল্লা নেই যে আপনারা তাকে নিয়ে যান নাই। উনি মাদুর বিছিয়ে বসে, ধকরা বিছিয়ে বসে আপনাদের সাথে মিটিং করেছেন, আমরা জানি আপনাদেরকে নিয়ে। আজকে সেই মানুষটি আজকে গোটা জাতির নেতৃত্ব দিচ্ছেন। তিনি আগের মতো আমাদের সে সময় দিতে পারেন না, ওনার মন এখানে পড়ে থাকে। একটা ছোট কর্মী মারা গেলে উনি একেবারে হাউমাউ করে উঠে ঢাকা থেকে, যখন আমাদের সাথে মোবাইলে কথা বলে উনি ছুটে আসতে চায়, কিন্তু তারপরও পারে না। যখন সুযোগ পায় তিনি ছুটে আসেন। তাই উনি আজকে এখানে ছুটে এসেছেন। আমরা অন্তত সবাই মিলে স্যারকে এই কথাটুকু বলি যে স্যার, আপনি ঢাকায় থাকেন, কোন জাতির নেতৃত্ব দেন, আমরা আপনাদের সন্তান, আমরা আপনাদের ভাই, আমরা ইতিমধ্যে বড় হয়েছি, সংগঠনের দায়িত্ব নিয়েছি। আগামী দিনে আপনার নির্বাচনের দায়িত্ব নিয়ে আমরা আপনাদেরকে হাত তুলে ওয়াদা করে বলতে চাই, স্যার আপনি ঢাকায় থেকে আপনার দায়িত্ব পালন করুন, আমরা জামালপুর ইউনিয়নে আপনার দায়িত্ব নিলাম। এটুকু বলে আমি কৃতজ্ঞতা ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে যে মানুষটি এত কষ্ট করে এখানে এসেছেন, ওনার অনেকগুলি প্রোগ্রাম আছে, এই কষ্ট করে আমরা যেটা পারি না সেটা উনি করে, তাই সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে এবং আমাদের মাঝে আবার আগের মতো সময় দিতে পারে। এই বলে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আপনার আমার সকলের প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে মহাসচিব সাহেব বক্তব্য দিবেন। তার আগে আমি আমাদের এখানে উপস্থিত আছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় জনাব মির্জা ফয়সাল আমিন, উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক নারগুল ইউনিয়নের বারবারের চেয়ারম্যান জনাব পয়গাম আলী, উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক জনাব আনসারুল হক, উপস্থিত আছেন আমাদের সদর উপজেলা বিএনপির সভাপতি আমার বন্ধু আব্দুল হামিদ, উপস্থিত আছেন অস্ট্রেলিয়া বিএনপির সহ সভাপতি, উনি প্রবাসী বাসিন্দা থাকেন, জামালপুরের সন্তান আবু সাইদ চৌধুরী, আমাদের ইউনিয়নের সভাপতি দরুল ভাই সহ উপস্থিত আছেন জেলা সাবেক সভাপতি জামালপুর ইউনিয়ন সহ এলাকার মুরব্বীবৃন্দ। আমরা কেউ আর কথা বলবো না, এ পর্যায়ে স্যার কথা বলবেন, ওনার অনেক আরো মিটিং আছেন। উনি আপনাদের সাথে খোলামেলা কথা বলতে চান, উনি সময় করতে পারেন না। উনি যখনই সময় করতে পারেন তাৎক্ষণিক আমাদেরকে নির্দেশনা দেন, আমি যেতে চাই, আমি ইউনিয়নের ভিতরে যেতে চাই, আমি গ্রামে যেতে চাই, গ্রামের মানুষের সঙ্গে কথা বলতে চাই। উনি আগের মতো করতে চান, কিন্তু আমরা জানি ওনার বয়স হয়েছে, শরীরে নানা অসুখ বাসা বাসা বেঁধেছে, ওই কারণে উনি আর সেভাবে আগের মতো সময় দিতে চান না, কিন্তু ওনার মন পড়ে থাকে আপনাদের কাছে আসার জন্য। যখনই সুযোগ পান চলে আসেন আপনাদের মাঝে। এ পর্যায়ে আপনাদের সাথে কথা বলবেন আমাদের সকলের প্রিয় মানুষ মাননীয় মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।